দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা, এখানে পুজোর প্রস্তুতি চলছে। এই ভদ্রমহিলা ভোগের সমস্ত রান্না করেছে, যেহেতু আমার জেঠি পারে না, তো যাই হোক সেই কারণে। আর এই ভদ্রমহিলা আর এনার শাশুড়ি পুজোর সমস্ত জোগাড়যন্ত্রী করেছে। এনারা ঠাকুরমশাইদেরই কোনো রিলেটিভ হয় আর কি, তো এইটাই আমি শুনলাম। কি এটা পেয়েছিস না?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর, মানে আর্টিস্টিক, কি সুন্দর রে।
এটা কিন্তু কেনা না, কিন্তু হাতে করা।
না এটা এটা বানিয়েছে, হাতে বানিয়েছে।
হ্যাঁ, হাতে বানানো, ব্ল্যাক পেপারের উপরে করেছে।
এই যে এই যে ব্ল্যাক পেপারের উপরে এটা করেছে, করেছে দারুণ করেছে। ওটা ওই জায়গাটা বসা যাবে।
আঁকে না, ও আমার ও আমার একটা পোর্ট্রেট এঁকেছে, পোর্ট্রেটটা ইসে তো করা যায়, এত সুন্দর পোর্ট্রেটটা।
হুম, সেটাই হচ্ছে কথা।
আর বিধ্বস্ত মুখ তুলিস না, এটা বোঝা যায়
না বোঝা যায়, প্লাস গোটা গোটা আছে। অভিক্ষা, এগুলো আমরা পড়। এই তুই কি ইয়ে পড়াস, তোর হচ্ছে লাইফ সায়েন্স পড়াস?
না। লাইফ সায়েন্স হচ্ছে ইংলিশ মিডিয়াম।
তো এতক্ষণ ভাইয়ের শিক্ষকতার অভিজ্ঞতার গল্প শুনছিলাম। ভাই ওগুলো গিফট পেয়েছে শিক্ষক দিবসে, আর সেই সাথে পাতে পড়ে গেছে ডাল আর ঝুরি আলু ভাজা। আর দিও না, দিয়ে দাও ডাল, দিয়ে দাও একটু, ডালটা ভালো হচ্ছে।
আর কি দেবো? ডাল তুকার কি লাগবে?
একটু তরকারি দেবো?
না না আমাকে তো না না না। তো ডাল, ফুলকপি আলুর তরকারি আর চিপস খাওয়ার পরে এই কিচেন এরিয়াটায় চলে আসলাম। মডুলার কিচেন, এখানে এদের ওয়াশিং এরিয়া করেছে। তো টয়লেট পুরো তলাটা মানে দেখতে ঠিক এরকম লাগে। আমার তো ভীষণই ভালো লাগছে এদের বাড়িটা, মানে অনেস্টলি স্পিকিং দারুণ করেছে আর কি।
তুই সমস্ত কালেকশন করে রাখ যোগ্য ভোগ্য দিয়ে, তারপর।
একদম। প্রচণ্ড গরম ছিল, আর যার কারণে আমি এসি ঘরেই ঢুকে বসে শুয়ে গল্প করছিলাম। তো যাই হোক, খুব সম্মান করেছে জেঠি। জেঠি বাড়ির মেম্বারের মতন আমাকে দিয়েও, মানে জেঠির যারা পরিবারের লোকজন আছে সবার নাম গোত্র করে পুজো করিয়েছে ঠাকুরমশাইকে দিয়ে, সবাইকে দিয়ে প্রদীপ জ্বালিয়েছে। এইটাই তো সম্মান, তাই না? একজনের বাড়িতে গেলাম, সে আমাকে অসম্মান করলো নিমন্ত্রণ করে ডেকে, সেটা খুব খারাপ জিনিস। ডেকে সম্মান করাটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো বোন আর বোনের বান্ধবী মোম মানে মোমবাতি দিয়ে প্রদীপগুলো জ্বালাচ্ছে, সেই সাথে আমিও জ্বালিয়েছি। আর ঠাকুরমশাই দেখো এখানে সমস্ত প্রদীপগুলো জ্বলছে আর কিছুটা নিভে গেছে। আর এবার বাচ্চাগুলো নাচ।
কিং ইটিং তোলে কল্লোরে বলিয়া যায়, কি গো কি বা কুঞ্জে কুঞ্জে, কি গো কি বা কুঞ্জে কুঞ্জে, গো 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 গায়, কি জানি কিসের লাগে প্রাণ হায় হায়। হ্যাঁ, তা ডান্সটা শিখে নিতে হবে তো, ডান্সটা শিখে নিতে পারতিস। কেমন করে নাচ করছে দেখা। পুরোহিত মশাই এবার ডান্স করছে। কেন? না না, কাঁদে না, কাঁদে না।
তো ভোগের খিচুড়ি, লাবড়া আর চাটনি আর সেই সাথে পায়েস আর সমস্ত ফলগুলোকে আমি ডিস্ট্রিবিউশন করছি। তো আমি নিজে ক্যামেরা করছি বলে অলরেডি অনেকটা ফল দিয়ে দেওয়া হয়ে গেছে, চাল কলাটাও মাখা হয়ে গেছে। আর সেই সাথে দেখতেই পাচ্ছ যে সমস্ত মানুষরা খেতে বসেছে। এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ। তো আস্তে আস্তে সব আসবে। বেসিক্যালি ভাইয়ের স্টুডেন্ট এবং তাদের বাবা মারাই বেশি বেসিক্যালি সমস্ত এসছে, মানে বেশি মানে লোকের পরিমাণটা বেশি, সেটাই বলতে চাইছি। দেখো এটাও একটা ব্যাচ। তো আমি একটু একটু করে ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করছি। আমি কারণ নেমে যাইনি, কারণ কি বলতো পুরো উঠানটা জুড়ে সবাই খাচ্ছে, তো তো গেলে অসুবিধা হবে। আর সেই সাথে আমার জেঠি আমার খুব খেয়াল রাখছে, আমাকে বলছে দুটো গরম গরম বেগুনি খাবে না, এত খেলে তো অসুবিধা। দেখো এখন কিন্তু পুরো একদম ভরা ব্যাচ বলতে পারা যায়, পুরো একদম লোকের গম গম। আর দেখো এনা এরা
ফোর, তুমি টু। মাথায় অতগুলো স্টার কেন লাগিয়েছো? মাথায় ওগুলো কি? এগুলো কি? এগুলো কি স্টার? বাহ।
এই দেখি আমার কুচুকু আমার কুচুকু, হ্যাঁ সোনা মা,
আরেকটু দাও, তুমি অল্প দাও।
না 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 না।
দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর না না দিয়ে না,
বেগুনি টেগুনি দেবা না, সব সব কিছু খাবো না। দাও একটু তরকারি দাও।
হ্যাঁ, একদম অল্প, একদম এইটুকু, না দিলে যায় না। রা খাই না যে ধরতে গেলে।
ব্যাস ঠিক আছে, দাও বেগুনি দাও।
বেগুনি দিও না মায়া, তারা নেই যা কি করবো। বাকি আর কিছু নিলে না খেলে অসুবিধা নেই। রাত্রেবেলা
রাত্রেবেলা কম।
ওকে ধরে থাকো, ওকে ধরে থাকো।
সুমি ধর, নাহলে একজন হয়ে যাবে।
তিনবার তিনবার। কোনটা কোনটা দিয়ে ছোঁয়ায়, কোনটা দিয়ে মায়ের? হুম হুম।
আমি কি করে বলবো? পরিষ্কার
এই নিচ থেকে উপরে তুলতে হয়। হ্যাঁ হ্যাঁ,
দেখি এই ভ্যানালার সাথে কথা বল। এখানে নামা।
রান্না করাচ্ছ। এই দেখো, আরে জল দিয়ে দে, জল দে, জল দে, মশলা পুড়ে যাবে। নাড়বো একটু, দাঁড়া। ফেটানো আছে টক দই? এখানে ঠিক আছে, এখন করা যাবে।
দুই বোন পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে
টেস্ট করতে হবে, পুরোহিতকে দিয়ে টেস্ট করাও।
পুরোহিত টেস্ট করলে আর খাইতে পারবি
না না, পুরোহিত ভালো টেস্টার, তাই লবণ বেশি খায়।
তো, লবণ দেয়। আমাদেরকে শেয়ার করো, তাহলে তো রাঁধুনিকে আমরা দেখতে পাবো।
লিঙ্ক ছেড়ে দেবো।
আমরা শেয়ার করে দেবো বেশি বেশি করে।
ও আমার মনিটাইজ চ্যানেল।
তাছাড়া আর কি করবে?
এই তো দেখে ঝোল ফুটেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, আস্তে করে না, তলা দিয়ে তলা দিয়ে বেশি নাড়াবি না, জোরে দিবি না, ফেটে যাবে। ওকেই দে, ওকেই দে, দেব ভালো করতে পারে।
বড় কড়াই দেখলে আমার ভয় লাগে। হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ কি নেবে? ফ্রুটি নিবি? ফ্রুটি নিবি? দেব, ও বাবা, দেব নাকি বন্ধু?
কিছু আনতে হবে না? আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নান করতে যাচ্ছি এটা বলাটা ভুল, ঘুরতে যাচ্ছি সবথেকে বড় কথা।
না গো, স্নান করতেই যাচ্ছি, তা আবার সব নাইটি পরে।
ও বর না
ও বাবা, কি করো? ডিউটি করে। কাকিমার বাড়িতে তো সেরকম কিছু নেই, ওই জন্য ওর বাড়িতে যাচ্ছি।
বাবা।
বাচ্চা কাচ্চা নিয়ে
ফোন করছি আমি এখন। হ্যাঁ, আমার এই যে আমি আমি একটু বাদে আমার একটু ডাক্তার কাছে যাবো।
তোদের এখানে একটা টালির বাড়ি ছিল। বাহ, তোদের বাড়িটা অনেক বড়ই আছে। এ কত ইঁচড় ধরেছে রে তোদের গাছে, প্রচুর ইঁচড় ফিচড় ধরেছে। ভাই ফুল গাছটা বেশ সুন্দর, বেশ সুন্দর বাড়িটা, পরিষ্কার পরিচ্ছন্ন।
তো চল আজকে বোনের বাড়ির রুম ট্যুরটা দেখাবো। এইটা এন্ট্রান্স, তো এটা হচ্ছে ছোট্ট একটা বারান্দা, ব্যালকনি টাইপস। এই রুমটা আগে ওর শাশুড়ি থাকতো, যেটা কিনা এখন রং ঠং করে একদম নতুন করা হয়েছে। আমি দু হাজার নয় সালের কথা বলছি, ওটা শ্বশুর শাশুড়ির ফটো। আর এই ঘরটা আগে ওর ননদ এসে থাকতো, মানে ওর ননদ আর কি, ওর আগে বিয়ে হয়ে গেছে, তো যখন বাপের বাড়িতে আসতো থাকতো। তো এই ঘরটা ওর মেয়ের এখন আপাতত স্টাডি রুম করেছে। আর এই রান্নাঘরটা আগে ডান দিকটা ছিল, তো এই জায়গাটা পুরোটা ডাইনিং এরিয়া ছিল, তো রান্নাঘরটা আর একটু বাড়িয়েছে আর ওপেন কিচেন করেছে, সেই সাথে মডুলাও করেছে। এখন একটু অগোছানো রয়েছে, বাট দেখো বাড়িটা কতটা সুন্দর করেছে। তো এই জায়গাটা টয়লেট, আমি আর ওটা খুলে দেখালাম না, কারণ ওটা খুব বেশি ইউজ হয়। তো ডান দিকে ডাইনিং টেবিল, আর এই দিকটা ওই সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র, আর এই ঘরেও ওর অপ্রয়োজনীয় জিনিসপত্র। ও যখন দু হাজার নয় সালে বিয়ে হয়ে এসেছিলো তখন কিন্তু এই ঘরটাতেই ও ইউজ করতো, ঠিক আছে। তো কিছু ফার্নিচার এদিক ওদিক হয়ে গেছে, ওই ঘর এই ঘর হয়ে গেছে আর কি। তো এটা হচ্ছে বোনের বান্ধবী এবং তাদের বাচ্চা। তো বোনের বড় মেয়ে আমাকে উপরে নিয়ে যাচ্ছে যে মাসি চলো আমাদের উপরটা দেখবে। আমি বললাম হ্যাঁ একদমই। তো ভীষণ সুন্দর করেছে বলে আরও দেখতে ইচ্ছা করছে যে কেমন কি করেছে। তো প্রথমে ঠাকুমার ঘরটায় নিয়ে যাচ্ছে। দেখো ওদের ওই যে আমি এই উপরে ডাইনিং টেবিলের এরিয়াটায় গেলাম, ওটা হচ্ছে পুরো ওর দুই মেয়ের পুরো মানে জন্মের পর থেকে যত বছর, পাঁচ বছর দশ বছর এরকম জন্মদিনের সমস্ত ফটোগুলো রেখেছে। খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে ডান দিকেরটা বড় ছোটো মেয়ের আর বাঁ দিকেরটা বড় মেয়ের। তো খুব সুন্দর। এটা আমি বলছি এটা ওয়ালে হ্যাং করে রাখবে, বললো হ্যাঁ আস্তে আস্তে করবে, করা হচ্ছে না। তো ওই কারণে এখানে রেখেছে। এখানটায় ওদের একটা কি বলবো ওয়াশিং মেশিন রেখেছে, ওয়াশিং এরিয়া, বেসিন এরিয়া। তো খুব সুন্দর। আর এই দেখো এইখানটা ও শাশুড়ি কাচেন আর কি উপরে, খুব সুন্দর করেছে। আর বাথরুমটা যা বড় তোমাদের কি বলবো, পুরো একটা বড় রুমের মতন দেখতেই পাচ্ছ। আর উপরের টয়লেটটা না সেইভাবে ওদের ইউজ হয় না, অ্যাকচুয়ালি ওরা বেশিরভাগটা নিচেই থাকে। আর এই রুমটা পুরো ওরা হোটেলের মতন করেছে, অনেকের মুখেই শুনেছি। তো এখন এই আলমারিটা কিনে ঘরের শো নষ্ট হয়েছে, কিন্তু কিছু করার নেই, জামা কাপড় বেশি হয়ে গেলে যেটা হয় আর কি। তো এই দেখো এই ঘরটা দেখো কতটা সুন্দর করেছে। তো দেখো এই এই রকম টাইপের করেছে, যদিও বা পর্দার জন্য তোমরা খাটটাকে বুঝতে পারছো না। আর ঘরটা একটু অগোছালো পড়ে রয়েছে, কারণ ও বাপের বাড়িতে ছিল যার কারণে, নাহলে ও তো ঘর গোছানোই থাকে। এই দেখো এই জায়গাটা তোমার ড্রেসিং টেবিল, আর এই আলমারিটা নতুন কিনেছে, একসাথে আর কি দুটো কিনেছে। তো এই আলমারিটা এর সাথেই ছিল। আর আমি একটু মিরারে দেখে নিলাম আমাকে কেমন লাগছে। তো এই আলমারিটা ওর জামা কাপড় বেশি হয়ে যাওয়ার জন্য রেখেছে। আর ওইটা ওর শ্বশুরের ফটো, বাঁদিকে আমার জেঠুর ফটো। তো দুজনেই স্বর্গীয়। আর এই এই ঘরটা ওর শাশুড়ির। তো এই এই আলমারিটা নতুন গডরেজের কিনেছে। তো এই খাটটার সবই আর কি নতুন সমস্ত ফার্নিচার তৈরি করা, বেশ সুন্দর। শাশুড়ি একটু গেছেন তার বাপের বাড়িতে, তো বনগাঁয় উনি থাকলে আর একটু বেশি খাতির যত্ন হতো, মানে উনি খুব আন্তরিকতা আছে আর কি, যেটা বলতে চাইছি। ভীষণ সুন্দর। এখান দিয়ে ওদের ব্যালকনিটায় যাওয়া যায়। তো আমাকে ওর বোনের মেয়ে বললো, দিদি এই মাসি সরি, এই দিক থেকে আসো, ওই দিক থেকে খুলবো না, এই দিক থেকে তুমি কিন্তু ব্যালকনিতে যেতে পারবে। আমি বললাম ঠিক আছে। ওদের মানে ব্যালকনিটা এতটাই বড়, দুটো দরজা দিয়ে যাওয়া যায়। দেখো কতটা বড়, কতটা চওড়া, কতটা স্পেসিয়াস। তো এদের উপরে আবার দোলনাও আছে, আমাকে দেখাচ্ছে মাসি দেখো দোলনা আছে, আমরা দোলনা চাপি। এখানটায় চেয়ার আছে, বাবার যদি কখনো ইয়ে করা হয়, মানে কিছু দরকার হয় বাবা করে। এখন একটু ধুলো পড়ে রয়েছে, আমি বলছি কিচ্ছু করার নেই মনা, বাড়িতে কেউ নেই তো কিছু করার নেই, এরকম একটু ধুলো টুলো হবেই। তো ওদের রুমটা দেখো কতটা সুন্দর, বেসিক্যালি ভীষণ সুন্দর করে তৈরি করা, ঠিক আছে। আমার তো ভীষণ ভালো লাগছে এই রুমটা। তবে এই আলমারিটা না লাগালেও রাখতো। আর এইটা ওর বিয়ের পরের ফটো, তো আমি একটু একটু মিরারে আমাকে দেখে নিলাম। তো আমি একটা গায়ে গামছা দিয়েছি, যার কারণে আর কি টোটো করে এসেছি তো এই ড্রেসটা পরে, তো যার কারণে আর কি গায়ে গামছা দিয়েছি। দেখো এইটা কিন্তু একটা ওয়াল পেন্টিং, এটা দশ বছর হয়ে গেছে। এটা বেসিক্যালি ফটো টটো তোলার জন্য বা শ্যুট করার জন্য এই জায়গাটাকে ওর হাজব্যান্ড এইভাবে তৈরি করে দিয়েছে। আমার তো ভীষণ পছন্দ। আমি যদি মানে এরকম একটা ওয়াল পেতাম খুব রিল করতাম। আর এই দেখো উপরের ইয়েটা ঝাড়টাও কতটা সুন্দর, আর্চিংও করা আছে। তা ওর মাসি মানে
দাঁড়ায় কি দে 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 দে, বল দে বল দে, ছোড় না, জোরে ছোড় না, জোরে ছোড়, জোরে ছোড়, উফ, জোরে ছোড়। তুই ধরে কেন নিলি? ওগুলো দেখে লোভ লাগছে, কি সুন্দর এঁচোড় রে বাহ, কত এঁচোড়, কি সুন্দর এঁচোড়, ও মাই গড, সুন্দর সুন্দর এঁচোড়, বাহ, এঁচোড়গুলো বেশ সুন্দর হয়েছে। মানে গাছটা একদম নিচের দিকে এঁচোড়, এই এঁচোড়, ওই উপরে এঁচোড়, পুরো ভর্তি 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 এঁচোড়। এই জং, এটা মনে হয় শিম গাছ, হ্যাঁ এটা শিম গাছ, আমিও তো ভেবেছি জংলা গাছ, না এটা শিম গাছ। কত এঁচোড় ভাই, ভাই রে ভাই, পুরো ওই উপর পর্যন্ত এঁচোড় হয়েছে গো। দেখছো এই মাঠটা আমার বোনের রিসেপশন হয়েছিল। তো এতক্ষণ আমি যে বাড়ির ভিডিওটা করলাম ওটা আমার বোনের বাড়ি, জ্যাঠতো বোনের বাড়ি। তো বোনের বাড়িতে এসেছি, ওর বিয়ের সময় এসেছিলাম, তারপর তার আসেনি কখনো। তো সেই এখানে একটা লোকনাথ বাবার মন্দির করেছে, তো তোমাদের দেখালাম ওইখানটায় ও রিসেপশন পার্টিটা করেছিল, ভীষণ ভালো করেছিল। এখানে একটা মন্দির আছে, চলো তোমাদের দেখাই। এই যে দেখতেই পাচ্ছ লোকনাথ বাবার মন্দিরটা বেশ সুন্দর। বাবা, আজকে কি ফাইনাল আছে তোদের?
কাল ওই বোনের দুটো মেয়ের জন্য চিপসের প্যাকেট নিয়ে এসেছিলাম, সেই সাথে ফ্রুটি নিয়ে গেছিলাম, আর জেঠিবাড়ির জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম। আর সেই সাথে আজকে দু লিটারের কোল্ড ড্রিঙ্কস কিনলাম। তো মেনুতে ছিল ডাল, পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, স্যালাড, খাসির মাংস, সেই সাথে দাদা বৌদির স্পেশাল চাটনি, তার সাথে আমের চাটনি, এই যে দাদা বৌদির স্পেশাল চাটনি, আমের চাটনি, আর সেই সাথে পাঁপড় আর রসগোল্লা তো ছিলই। তো ভীষণ ভালো দুপুরবেলার খাওয়া দাওয়া হলো। মনের বর ভালো।
আমাকে কি কষ্ট দেয় সে আর বলে না।
বাবা চলো জেঠিয়া।
আর একটা চুমু দাও আমাকে। চুটকিটা ফটো তোলার মাস্টার আছে বল। হ্যাঁ ভালোই মজা হলো বল।
প্রচুর মজা আছে।
হুম, হচ্ছে গিয়ে বাড়ি ফেরার পালা। শ্যামনগরে চলে এসেছি, ট্রেনে করে আসলাম পায়রাডাঙ্গা থেকে শ্যামনগর। এবার ঘাট পার হব, তারপরে দুটো অটো আছে, দিয়ে বাড়ি যাব। চলো দেখি আজকে মাঝখানে কিছু দেখাতে পারি কিনা। চল।
দেখতেই পাচ্ছ এইখানটায় হচ্ছে গঙ্গায় কত মানুষ আর কি যাচ্ছে, গঙ্গা পারাপার হচ্ছে। তো আজকে একটা বসন্তের একটা উৎসব হয় বুঝলে তো, তো সেই উৎসবটাই চলছে। আর বোধহয় বেসিক্যালি এটা সন্তোষী মা মায়েরই বোধহয় পুজো, আমি সঠিক জানি না। তো ভীষণ সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, পুরো একদম কাইন্ড অফ বেনারসির মন্দির, রাম মন্দির এই টাইপের লাগছে। না, রাম মন্দিরটা এরকম দেখতে নয়, যাই হোক। তো এখানে তোমাদের হচ্ছে শিব ঠাকুর আছে, খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, দেখো একেবারে চমৎকার লাগছে। আর সেই সাথে কত মানুষ, আমি একটু সামনে থেকে তোমাদের ভগবানকে দর্শন করাই, তাহলে তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা কোন দেবতা। আমার তো মনে হলো এটা, সেটা হচ্ছে সন্তোষী মা মা। যদি বা আমি জিজ্ঞাসা করিনি, কারণ গরমে একেবারে বিধ্বস্ত অবস্থা, আর লাগেজ ব্যাগটা তো যথেষ্ট ভারী। তো তোমরা এবার দেখে কি বুঝতে পারছো সন্তোষী মাই মা লাগছে। তো এখানে একটা এদের পাঠ পড়াচ্ছে। পরে ভীষণ মজা হলো, আনন্দ হলো, মানে বেশ অনেক বছর পরে বোনের সাথে এমনটা আড্ডা দিলাম, বলতে পারো বহু বছর পর, মানে পনেরো বছর পর। কারণ তার আগে তো বোনের সাথে আমার ভীষণ একটা ভালো বন্ডিং ছিল। তো পনেরো বছর আগে ওর বিয়ে হয়ে যায়, মানে আমারই বিয়ে হয়ে গেছে পনেরো বছর, মানে হবে দু হাজার দশ সালে, ওর ন সালে বিয়ে হয়েছে। তো ওই বোনের বিয়ের সময় যা আড্ডা ইয়ার্কি ফাজলামি হয়েছে, তারপর থেকে অতটা আড্ডা ইয়ার্কি ফাজলামি আর কি আমরা করতে পারিনি, কারণ বোনের বিয়ে হয়ে গেল, তারপর আমার বিয়ে হয়ে গেল, বোনের বাচ্চা হয়ে গেল, তারপর আবার দুটো বাচ্চা হয়ে গেল, তো তারপরে বাচ্চাদের পড়াশোনা, তো সেইভাবে আর কি দেখা সাক্ষাৎটাও কম হয় যে কোনো অনুষ্ঠান পারপাসলি। তো যাই হোক, যেটা মোদ্দা কথা, ভীষণই আনন্দ গেছে কাল সারা রাত্রির আর কি বলতে গেলে ইয়ার্কি ফাজলামি মজা। এখন তো বোনের মেয়েটা, ও ক্লাস এইটে পড়ে, বড় মেয়েটা, সেও আমার ভালো মানে কি বলবো দোস্ত হয়ে গেছে, মাসি বোনঝিতে ভালো বন্ডিং হয়। তো যাই হোক, দেখো এজ গ্যাপিং এটা তো একটা হবেই, কারণ ওদের মেন্টালিটির সাথে আমার মেন্টালিটিটা ম্যাচ কখনোই খেতে পারে না। তারপরেও আমার কিন্তু বাচ্চাদের সাথে আমি খুব তাড়াতাড়ি মিশে যাই চট করে, এবং আমার মিশতে ভালো লাগে। তো ওভারঅল জিনিসটা ভীষণ ভালো হয়েছে, সম্পূর্ণ হয়েছে, খুব সুন্দর করে পুজো, প্রত্যেকটা ইভেনচুয়ালটা ওদের ভালোই হয়েছে, মানে পুজোর যে প্রত্যেকটা ইভেন্টগুলো খুব ভালোভাবে মিটেছে, এটাই হচ্ছে বড় কথা। তো জেঠিমা প্রত্যেক বছর আমাকে যাওয়ার জন্য নিমন্ত্রণ দিয়ে দেয়, তো অবশ্যই আমি যাব। এবং খুব ভালো আর কি সম্মান দিয়েছে আর কি, যেটা বলা যায়, মানে অতটা আমি এক্সপেক্ট করিনি, কারণ আমি বেসিক্যালি তোমরা জানো যে আমি অত আত্মীয় স্বজনের বাড়িতে যাই না, প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করার ফলে গেছিলাম, কিন্তু এতটা আপ্যায়ন পাবো এটা আমি এখনও মানে আমার কল্পনার বাইরে, ঠিক আছে, এতটাই এক্সপেক্ট আমি করেছিলাম না। তো যাই হোক, ভীষণ একটা সম্মান পেলাম। দেখো, কারোর বাড়িতে কেউ ডাকবে, হ্যাঁ, তো যার বাড়িতে ধরো তোমাকে কেউ ডাকছে, তো তুমি তো একটা আশা নিয়ে যাবে, যার বাড়িতে যাবে তোমার এক্সপেক্ট এক্সপেকটেশনটা একটু হাই থাকবে। যদি চট করে সেই যার বাড়িতে যাচ্ছে সেখানে গিয়ে যদি লো হয়ে যায় তো জিনিসটা খারাপ লাগে। তো যাই হোক, মানে ডেকেছে এবং ডেকে সেই জায়গাটাকে ওরা বজায় রেখেছে, মানে খুব সুন্দর ব্যবহার করেছে আমার সাথে, তো আমার ভীষণই ভালো লেগেছে। আচ্ছা, বোনের গাছ থেকে তো দেখলে এঁচোড় নিয়ে আসলাম, তো সেই সাথে দুটো নারকেল জেঠি দিয়ে দিয়েছে, তার সাথে এক প্যাকেট তোমার হচ্ছে গিয়ে গোলাপ জামুন, আর এক প্যাকেট ওটাকে কি বলে কালাকাঁদ, আর বোনের বাড়ি থেকে তো এঁচোড় আনলাম বললাম, আর সেই সাথে আমার বরের জন্য বলতে গেলে বাড়ির জন্যই বলতে পারো মটনের ঝোলও পাঠিয়ে দিয়েছে, তো ওটা ফ্রিজেই রেখে দিয়েছি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আবার দেখা হবে আগামী কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।